রাত গভীর। শহরের নির্জন রাস্তার একটি বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন রাশেদ সাহেব, একজন সফল ব্যবসায়ী। দামি স্যুট, চকচকে জুতো, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে আত্মতৃপ্তি। আজ তার কোম্পানি বিশাল এক চুক্তি পেয়েছে। হাঁটতে হাঁটতে তিনি ফুটপাতের পাশে বসে থাকা এক বৃদ্ধ ভিখারির দিকে নজর দিলেন। জীর্ণ শীর্ণ শরীর, ছেঁড়া পোশাক, কাঁপতে থাকা হাত। বৃদ্ধ তাকিয়েছিলেন আকাশের দিকে, যেন কিছু ভাবছিলেন। কৌতূহলী হয়ে রাশেদ সাহেব প্রশ্ন করলেন, বাবা, কি দেখছেন? বৃদ্ধ ধীরে তাকালেন, মৃদু হাসলেন, তারপর বললেন, তারকাগুলো দেখছি। ছোটবেলায় বাবা বলেছিলেন, ভালো কাজ করলে তারকারা হাসে, খারাপ কাজ করলে কাঁদে। রাশেদ সাহেব একটু চমকে গেলেন, বললেন, আপনার জীবন কেমন কেটেছে? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন, ছোটবেলায় আমি খুব মেধাবী ছিলাম, লেখাপড়া করতাম, স্বপ্ন দেখতাম, কিন্তু ধনী হওয়ার লোভ সৎ পথ আমাকে পরিচালিত করতে দিল না। অন্যকে ঠকিয়ে টাকা কামালাম, শেষে প্রতারিত হয়ে সব হারালাম। এখন এখন পথের ভিখারি। রাশেদ সাহেব স্তম্ভ হয়ে গেলেন, কারণ তার সাফল্যের গল্পেও ছিল লোভ, মিথ্যা আর অন্যকে ঠকানোর কৌশল। কিন্তু তিনি কখনো ভাবেননি শেষ পরিণতি কি হতে পারে। সেদিন রাতে ঘুমের আগে তিনি বারবার আকাশের দিকে তাকিয়েছিলেন, তারকারা হাসছে নাকি কাঁদছে তিনি বুঝতে পারছিলেন না। তাই আমাদের সবার উচিত নিজ কর্মকে সৎ পথে হালাল রুজির মাধ্যমে পরিচালিত করা, সৎভাবে নিজেকে পরিচালিত করা, সৃষ্টিকর্তাকে স্মরণ করে তার দিক নির্দেশনা অনুযায়ী সৎ, সুন্দর এবং সঠিক পথ বেছে নিয়ে জীবনকে সুখময় করে তোলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।